দৌড় দিয়ে যাচ্ছে। ও ও ও সে
আজকে আমাদের প্রতিযোগিতা একেবারেই অন্যরকম। প্রথম শ্রেণী থেকে শুরু সপ্তম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরাও নেমেছে মাঠে। খেলার নাম কলা গাছে ওঠার প্রতিযোগিতা। কিন্তু এ তো সোজা খেলা নয়, গাছে তেল লাগানো আছে যাতে কেউ সহজেই উঠতে না পারে। একজন উঠেছে, পিছলে যাচ্ছে, আবার উঠছে। দর্শকরা তালি আর হাসিতে মাত।
নো লাস্ট চান্স। ও ও ও শেষ।
যে বীর শেষ পর্যন্ত গাছের মাথায় পৌঁছে যাবে তার জন্য রয়েছে চমৎকার পুরস্কার, একেবারে চকচকে বাইসাইকেল। আর যারা পারবে না তাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, কারণ খেলার আসল আনন্দ অংশগ্রহণে। আজকের এই প্রতিযোগিতা শুধু খেলার নয়, বাচ্চাদের সাহস, আনন্দ আর হাসির এক দারুণ মুহূর্ত।
চেষ্টা তো বহুত করলাম, পারলাম না তো।
তুমি কি এর পরের বার আবার দিতে চাও?
ইয়েস।
সান্ত্বনা নাও। ভাই, তোমার নাম কি?
নাহিদ।
কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
তুমি কেমন শুরু করো? হ্যাঁ, আমার নাহিদ ভাই উঠছে, সে উঠছে, উঠছে নাহিদ ভাই, চেষ্টায় আছে। না, সে না বলে দিয়েছে। এখন সরে যাও নাহিদ ভাই, সরে যাও। ভাই, তোমার নাম কি?
আব্দুল্লাহ হাবিব।
কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
তুমি কি সাইকেল জিততে পারবে?
হ।
ইনশাল্লাহ বলো।
ইনশাল্লাহ।
আমি করে দেখাবো।
আমি করে দেখাবো।
হ্যাঁ, ভাই সে ও ও ও সে সে উঠছে। উঠো তোমরা, উঠো, পারতে হবে। হ্যাঁ, আবার কিছু বলো ভাই, তুমি উঠতে পারবা?
পারবো।
পারবা, পারবা, তুমি পারবা। অনেক চেষ্টা করছে আমার ভাই, কিন্তু পাই না কিচ্ছু। এদিকে আসো, এদিকে সান্ত্বনা পুরস্কার একটা বিস্কুট, ছোট্ট একটা উপহার। এখন আমাদের আছে নতুন এক ভাই, গোপাল ভাঁড়। তোমার নাম কি?
আমার নাম শুভ।
শুভ, তুমি কি পারবা জিততে?
হ্যাঁ।
যাও যাও যাও, চলে আসো। ভাই ছান্ডা খুলো, গোপাল ভাই ছান্ডা খুলো। উঠো, লাত দুটো, লাত দুটো, সে পারতে হবে। ভাই এই দেখো উপরে হচ্ছে অনেক।
ভাই অনেক চেষ্টা করছে কিন্তু কিচ্ছুই পাচ্ছে না বেচারা, সেও ব্যর্থ হয়ে গেল, এই সাইকেলটা পেলো না সে। ভাই তুমি পেলে না, তোমার তো এখন সান্ত্বনা পুরস্কার দিয়ে, তুমি কি নেবে সান্ত্বনা পুরস্কার? ও নেবে না, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
ওরে জিজ্ঞেস করলে হয়তো না কবি।
সালমান খান, তুমি কি সাইকেলে জিততে পারবে?
ইয়েস।
তোমার ভিতর কনফিডেন্স আছে?
ইয়েস।
এখন আসো সালমান খান, আসো। দৌড় থেকে যাচ্ছ। ওই ও my goodness, ভাই আমার উঠছে, ভাই উঠছে, অনেক চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। ও সেই ভাই আমার দৌড় পাচ্ছে। ও ইসি ভাই আমার পাচ্ছে না, অনেক চেষ্টা করছে সে পাচ্ছে না। ফিলিংস, অনুভূতি বলো, অনুভূতি বলো, তুমি কি পারবা?
ইয়েস মনে হয়।
সে বলছে ইয়েস মনে হয়, সে কলা গাছে শুয়ে পড়ছে কিন্তু পাচ্ছে না, সে অনেক হতাশ। সে কি পারবে আজও? সে দৌড় পাড়াচ্ছে, সে দৌড় দিয়ে যাচ্ছে, দৌড় দিয়ে যাচ্ছে। ও ও ও সে আছে ভাই আমার। এই যে আমাদের দর্শক বলছে ও যদি না পারে তাহলে এখানকার কেউই পারবে না। দেখা যাক আমার ভাই কি করে। দেখা ভাই কি করছে, আমার অনেক চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না এখনো। ভাই কি করছে দেখা যাক। সে অনেক দূর যাচ্ছে, অনেক দূর যাচ্ছে, সে অনেক দূর দিয়ে এসে লাফ দিয়ে দুর্দান্ত একটা শট, সে কিন্তু উঠতে পারলো না এখনো। তোমার নাম কি?
মহি।
মহিম। তুমি কি জিততে চাও?
হ্যাঁ।
তুমি কি জিততে পারবা?
হ।
তুমি কই সাইকেল পারবা?
হুম।
হ্যাঁ বলছে, আসো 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 আসো। সে আছে, সে পাচ্ছে। ও সে অনেকখানি উঠতে পেরেছে, দেখো ভাই অনেকখানি উঠতে পেরেছে, সে পারবে আজও। ও অনেক উঠতে পেরেছে, সর্বোচ্চ উঠেছে আমার ভাই। দেখো কতখানি উঠেছে সে, সে অনেকখানি পাচ্ছে। তার চেহারাটা একটু দেখি, সে পারবে বোধহয়, আমার বলছে সাইকেলে জিততে পারবে। ও তার চেহারা, ও ভাই ভাই তারা এতখানি উপরে থেকে সে অনেকক্ষণ ধরে এখানে রয়েছে কিন্তু আর উঠতে পারছে না। সেই স্টার স্টার প্লেয়ার, আমাদের এক একটা স্টার স্টার প্লেয়ার। ও প্লেয়ার নাকি দেখো ভাই, প্লেয়ার। এ হলো আমাদের দর্শক। হাততালি। ও ভাই তুমি কি পারবে আজও? তুমি সে উপরে উঠতে পারবে, এই উপরে তুমি কি পারবা? সে মারিয়েছে।
সে পাচ্ছে না, কিন্তু অনেক চেষ্টা করছে। সেখানে গর্ত করে ফেলেছে, সে পাওটা ঢুকিয়ে দিয়েছে, সে কলা গাছটা ভেঙে ফেলেছে, সে পারছে না। ও ভাই অনেকটা উচ্চ করতে যাচ্ছে, কিন্তু সে পারত ব্যর্থ। সে কলা গাছটা একেবারে খাই খাই করে ফেলেছে, কিন্তু সে উঠতে পারছে না। অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা। সে দূরে থেকে যাচ্ছে, সে অনেক দূরে যাচ্ছে। ও দেখেন, ও লাস্ট চান্স। ও ও ও শেষ, তার সময় শেষ। ভাই তোমার সময় শেষ, তোমার সময় শেষ, তুমি ব্যর্থ। আসো, তোমার ফিলিংস বলো এখন।
আমার ফিলিংস নেই ভাই।
তার কোনো ফিলিংস নেই, সে ব্যর্থ। এখন আমাদের নেক্সট ও সে নায়ক, ফিলিংস বলো।
ও আমি ফিলিংস আমি পারবো না।
নায়ক সে অনেক চেষ্টা করছে, সে অনেক চেষ্টা। ওঠো ওঠো, তুমি ওঠো ভাই। ও উপরে উঠছে, সে পানি দিচ্ছে। ও
উঠতে পারবি না ভাই।
সে বলছে উঠতে পারবে না কি, তার কোনো ফিলিংস নেই।
না
না, সে না বলছে।
এই ভাই সম্ভব না।
ও কিন্তু পারলো না। ও বেচারা অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না। এখন আমাদের লজ্জাপতি ভাই, ও লজ্জাপতি দেখো না সেটা কি, তোমার ফিলিংস বলো।
ভাই ফিলিংস ভাই, ভাই ফিলিংস ভাই, ওরকম ফিলিংস ভাই।
সে হচ্ছে ও এই দেখো, ওই দেখো পড়ছে। ভাই আমার দেখো দূরে থেকে যাচ্ছে ভাই আমার। ও সে অনেকখানি উপরে উঠছিল, সে বলছে আর পারবো না, স্যালেন্ডার বলেছে। সে স্যালেন্ডার, তোমার ফিলিংসটা বলে যাও, তুমি তো স্যালেন্ডার করে তোমার ফিলিংসটা বলো।
হ্যাঁ ভাই ফিলিংস ভাই ভরপুর ভাই, ভরপুর ভাই।
ভরপুর, তোমার সান্ত্বনা পুরস্কারটা দিয়ে দাও ওকে। এখন আমার ভাই, তোমার ভাই, সে ভাই লজ্জাপতির উপরে লজ্জাপতি নায়িকা সালমান খান ভাই। ভাই তোমার ফিলিংসটা বলো।
ফিলিংস নাই তো। ওই চার দিবা
সেই ম্যান আমাদের
দেখি।
ভাই বলছে এটা কি,
হ্যাঁ
সে চেষ্টা,
ওই নিচের হানি দেখা কথা নি উঠলো।
সে ভাই অনেকখানি উঠেছে কিন্তু আর কিছু করতে পারছে না, সে নেমে পড়লো।
তুই লাস্ট প্লেয়ার, যতক্ষণ বইরে পারে সর।
তার হাতে আসছে 1 মিনিট, সে বলছে পারবো না, সে হার মেনে নিয়েছে। তো তোমরা কি এই প্লেয়ার নাকি ভাই, তোমরা বলছো পারবো না?
হ্যাঁ ওই সান্ত্বনা পুরস্কার দে।
সিলিন্ডার বলেছে সে, সান্ত্বনা পুরস্কার নিয়ে চলে যাও। সে হলো দর্শক, আমাদের দর্শক, দর্শকদের ভরা কেউ পারলো না অবশেষ। সেই বড় বড় দর্শক বেচারা অনেক আশা ছিল সাইকেলটা জিতবে, কিন্তু ওই সাইকেলটা কেউ জিততে পারলো না আমাদের বেচারা।